সব। হ্যাঁ, আমিও চাল কম নিয়েছি, যেমন বলেছে আমায়। কি খাও খাবে ক্ষণে, মুড়ি খাবে বলেছে, আর এবলা আসবে না, সব ওবলা।
কি বলেছি আমরা? কি বলেছি? তাই বলে আমি জানি মিথ্যে কথা বলছে সবাই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো শ্যামবধূ লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome আমার নতুন একটা ব্লগে। আর এই দেখো, আমি আর দিদি কিন্তু চলে এসেছি বাবার বাড়িতে। আজকে আছে ভাইয়ের জন্মদিন, তো সেই জন্যই বাপের বাড়িতে আসা। তো না হলে মানে আসতাম না এত তাড়াতাড়ি, কিছুদিন পরেই আসার কথা ছিল। যাই হোক, আমি আর দিদি দেখো সেম সেম মানে শাড়ি পরেছি। তো আমরা কিন্তু কোনো প্ল্যানিং করিনি, তো সেম হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে আমি আর দিদি এখন যাচ্ছি গুটি গুটি পায়ে বাপের বাড়ি। আই না রে পোলা। গাইস, এই যে আমরা দু বোনেই যে প্ল্যান করেছি যে আগে থেকেই আসার কথা ছিল, কিন্তু বলেছি যে না আসবো না, সকাল থেকেই বলে গেছি, ফোনও ধরিনি, কিন্তু এখন দু বোনে যাচ্ছি।
শ্রাবণী তো রেগে মেগে ফোনই আর করে না, তো বড় বৌদি বাবা সবাই মিলে করছে।
চলো, হ্যাঁ, তো তো সবার রিয়াকশনটা কি আসে শুধু দেখতে থাকো।
তো
চলো
বুঝতে পারছো
আসছে।
সবাইকে বাড়ি পাঠিয়ে দেবো, কাউকে রাখবো না।
কেন?
কখন থেকে ফোন করছি, কেউ ফোন রিসিভ করে না।
আমি তো করলাম,
যাই, চলে যাই তাহলে।
ব্যাগে চলে যায়,
বসে বসে বসবে তো।
জামাইরা কোথায়? তোর মেয়েরা এসে জামাইরা,
মা কোথা?
মা তো রান্নাঘরে।
তোর মা রান্না করছে।
আ দাঁড়া, চুল ফুল টানিনি,
বেশি করে দেখো।
বেশি করে দেখাও কাজ করছে।
কাজ করছি, দেখাও আমাকে।
কারেন্ট নেই নাকি?
আমি জানি ফোন করছি, ফোন তোলে না, সব এক জায়গায়।
এই যে এখন যাচ্ছি মায়ের কাছে, চলো চলো মায়ের কাছে যাওয়া যাক। এখন যাচ্ছি মায়ের রিয়াকশন নিতে, দেখি যে করছে রান্না।
মা এখন
এই নাকি আসবে নি সব? হ্যাঁ, এই নাকি আসবে নি সব? হ্যাঁ, আমিও চাল কম নিয়েছি, যেমন বলেছে আমায়। কি খাও খাবে ক্ষণে, মুড়ি খাবে বলেছে, আর এবলা আসবে না, সব ওবলা আসবে।
কি বলেছি আমরা? কি বলেছি?
কে বলেছে
তাই
এই তো সবাই ফোন করলো, আমি জিজ্ঞেস করলুম, আমি তোমার রান্না চাপতে দিয়েছি, এবার কি হবে?
তোমাদের ভাগেরটা খাবো, তোমরা উপোস করে থাকবে।
আমরা কেন বস করবো?
ভাত হয়ে গেছে?
হুম, মুড়ি
যা
যা গাইস, কি খাবো আমরা?
খাবে খাবে।
ঠিক আছে, আমরা মুড়ি খেয়েই থাকবো তোমাদের বাড়ি এসে। এই যে মায়ের ভাত চাল দেওয়া হয়ে গেছে, ভাত ফুটেও গেছে।
আমি তাই বলে আমি জানি মিথ্যে কথা বলছে সবাই।
আমি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আমি।
কেমন মিথ্যে কথা বলেছে জানো, পুরো মন খারাপ করে নিয়েছে।
আমিও চাল নিয়ে নিয়েছি তো, শুকনোই থাকবে আমার।
কোথায় গেছিলে?
হয়নি। বড় বউ বলছে
আমাকে তো বড় জামাইয়ের সঙ্গে দেখালো, তাকে দাঁড় করিয়ে দিয়েছি, বলছি দাঁড়াও, তারা কোথায়?
না, যখনই নেমন্তন্ন করবে তখনই কি যেতে হবে?
ওরা ওই স্প্রাইট নিয়ে এসছে গ্লাসে করে,
আমি তাহলে আসবি নি? বলছে না। ছোট বুড়ি কোথা? বলছে আমি ওর ব্যাপার জানিনি, ফোন করছি ফোন তোলে না।
ফোন তো
আর ছোট বুড়িকে ফোন করেছি, বলছে ফোনই তুললো না।
সবাইকে পুরো একেবারে চমকে দিয়েছে।
দাও একটা ব্যাগ দাও, ওই ইয়ে মাছ দিয়ে ফোন করতে হবে। আমি আসবে
কুটুম এসছে মাছ আনতে।
তো কুটুম আসতে এখন বাজারে যাচ্ছে।
আসবে আসবে কি আসবে না আমি কি করে জানবো? আমাকে তো বলতে হবে। মাছ আনি,
জ্যাংটা আসবে না?
না, ওরা আসবে না।
বিকালবেলা আসবে। হ্যালো,
সবাই আসবে খালি
পেঁয়াজ পেঁয়াজ আছে তো?
তো আসতে এই যে আমাদেরকে দিয়েছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তো অনেকক্ষণ রিলস বানাচ্ছিলাম, তো এই জন্য প্রচণ্ড গরম হচ্ছিলো, তো সেই জন্য শ্রাবণীকে বললাম তো একটু কোল্ড ড্রিঙ্কস দিতে, তো সেই জন্য শ্রাবণী একটু কোল্ড ড্রিঙ্কস দিল। আর আমরা দু বোনে যেখানেই থাকি সেখানেই তো একদম এত হাসাহাসি করেছে ধারণার বাইরে। তো চলো দেখতে থাকো।
চলো গাইস, এই যে আমরা চলে এসেছি এখন ওপরে। তো ভীষণ গরম লাগছে, এখন ড্রেস চেঞ্জ করে নেবো। আর এই দেখো, সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যে কি করে আসবো কি করে আসবো, তারপরে আমাদের আসার সময়টুকু জাস্ট রোদ বের করলো, আবার দেখো যেই সেই বৃষ্টি, একদম যাচ্ছে তাই অবস্থা। তো চলো, মা এখন খেতে ডাকছে, তো সেই জন্য এখন খেতে যাব।
আর এই যে আজকে আমাদের দুপুরের মেনুতে আছে ভাত আর লাল লাল ঢ্যাঁড়সের ঝাল, ডাঁটা, আলু, কলা, পেঁপে, ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল। তো ঝোলটার যা টেস্ট হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর মাছটা কিন্তু নিচে ছিল, শ্রাবণীও আমাদের সাথে প্র্যাঙ্ক করছিল যে তোমাদেরকে মাছ দিইনি, তো সেই জন্য মাছটা নিচে দিয়েছে, তার মানে ওপরে সব সবজিগুলো দিয়েছে।
ওইটা
আর খাওয়া দাওয়া হয়ে যেতে কিন্তু আমরা সবাই মিলে ওপরের রুমে চলে এসেছিলাম, আমি, দিদি, শ্রাবণী, বৌদি, আর এইদিকে ছিল কিন্তু দাদা। তো সবাই মিলে এখন একটা জমিয়ে আড্ডা দিচ্ছি। তো।
দাঁড়াও।
আর এই যে এখন বাজে বিকেল চারটে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে এখানে অনেকগুলো বেলুন নিয়ে এসেছে, তো ভাবছি অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো এবার ডেকোরেশনটা করতে হবে। আবার ভাই চলে আসবে, তার আগে সবকিছু সাজিয়ে ফেলতে হবে।
কারণ ওকে আমরা দেবো সারপ্রাইজ।
তো সারপ্রাইজ!
তো আসার আগেই যদি ডেকোরেশন না রেডি হয় তাহলে আর কিভাবে সারপ্রাইজ দেবো, তাই আর কি খাওয়া দাওয়া করেই বসে পড়েছি।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ব্লগটা দেখতে থাকবো।
এই যে আরেকটা গেস্ট এসে গেল,
ওরে বাবা, গেস্ট। হ্যাঁ,
গেস্ট আমাদের বড় জামাই।
কিন্তু এখানে বেলুন পাখা চালালে তো বেলুনগুলো উড়ছে, তাই বলছি।
পাখা চালাতে হবে না।
তাহলে কোথায় বসবে?
শ্রাবণী দড়ি দাও, কাশ টাকা সুতো দাও।
দেখতেই পেলে জামাইবাবু চলে এসছে। তো যেহেতু বিকেল হয়ে গেছে, তো কিছু জনকে বলা আছে, মানে বন্ধু বান্ধব, তারা কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তো চলো এখন ঝটপট করে আমরা রুমটা ডেকোরেশন করি, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
ਇੱਕੋ ਹੀਲ ਦੇ ਨਾਲ ਮੈਂ ਕੱਟਿਆ ਇੱਕ ਸਾਲ ਵੇ, ਮੈਨੂੰ ਕਦੇ ਤਾਂ ਲੈ ਜਿਆ ਕਰ ਤੂੰ ਸ਼ਾਪਿੰਗ ਮਾਲ ਵੇ। ਮੇਰੇ ਨਾਲ ਦੀਆਂ ਸਭ ਪਾਰਲਰ ਸਜਦੀਆਂ ਰਹਿੰਦੀਆਂ, ਹਾਈ ਹਾਈਲਾਈਟ ਕਰਾਂ ਦੇ ਮੇਰੇ ਕਾਲੇ ਵਾਲ ਵੇ। ਵੇ ਕਿੱਥੋਂ ਸਜਾਂ ਤੇਰੇ ਲਈ ਸਾਰੇ ਸੂਟ ਪੁਰਾਣਿਆਂ, ਹਾਏ ਪੁਰਾਣਿਆਂ। ਮੈਨੂੰ ਲਹਿੰਗਾ, ਮੈਨੂੰ ਲਹਿੰਗਾ ਲੈ ਦੇ ਮਹਿੰਗਾ ਜਾਂ ਮਰ ਜਾਣਿਆ। ਐਨੇ ਪੈਸੇ ਦੱਸ ਤੂੰ ਕਿੱਥੇ ਲੈ ਕੇ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ। ਹਾਂ।